রোদে পোড়া দাগ বা ট্যান নিয়ে চিন্তিত? অ্যালোভেরা আর লেবুর রস দিয়ে খুব সহজেই আপনি রোদে পোড়ার দাগ, ট্যান দূর করে ফেলতে পারেন। চলুন দেখে নেই কিভাবে ব্যবহার করবেন। প্রথমে দুই টেবিল চামচ ফ্রেশ অ্যালোভেরা জেল নিন, এর সাথে এক টেবিল চামচ লেবুর রস মিশিয়ে নিন। ভালোভাবে মিক্স করে এবার সেই মিশ্রণটি মুখে বা রোদে পোড়ার যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে সমানভাবে লাগিয়ে নিন। লাগানোর পর খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট মাসাজ করুন, কারণ মাসাজটা অনেক গুরুত্বপূর্ণ আপনার প্রতিটি লেয়ারে লেয়ারে এর গুণাগুণ পৌঁছানোর জন্য। তারপর এটিকে পনেরো থেকে বিশ মিনিট ছেড়ে দিন। অপেক্ষা করার পর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকটি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলেই আপনার রোদে পোড়া দাগ দূর হবে এবং আপনার স্কিন হবে পাশাপাশি ন্যাচারালি ঝলমলে, কারণ লেবুতে রয়েছে ভাইটামিন সি যা ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে, আর অ্যালোভেরা ত্বককে ঠান্ডা রাখে, হাইড্রেটেড রাখে, দাগ হালকা করতে খুব বেশি হেল্প করে। আর অ্যালোভেরা আপনার ত্বক ঠান্ডা রাখে এবং হাইড্রেটেড রাখে, আপনার দাগ হালকা করতে খুব বেশি হেল্প করে। কিন্তু একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ অ্যালোভেরাতে অনেকের অ্যালার্জিক রিয়াকশন ঘটে। তো আপনার অবশ্যই যদি অ্যালার্জির প্রবলেম হয়ে থাকে বা আপনার স্কিন সেন্সিটিভ হয়ে থাকে, অবশ্যই আপনার কানের পাশে হালকা করে প্যাচ টেস্ট করে নিতে হবে যে আপনার কোনো এতে স্কিনে ইরিটেশন হচ্ছে কিনা অ্যালোভেরা ব্যবহারের আগে অবশ্যই। আর প্যাক লাগানোর পর অবশ্যই রোদে বের হবেন না, সানস্ক্রিন দিয়ে তারপর বের হতে হবে, কারণ আপনার স্কিন তখন সংবেদনশীল হয়ে যায়।